হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা এমন একটি দেশ সম্পর্কে বলতে যাচ্ছি যা সবসময় খবরে থাকে, কখনো ভালো কাজের জন্য, আবার কখনো গণতন্ত্রকে হত্যা করার জন্য। এমন একটি দেশ যেখানে সবচেয়ে বেশি লুঙ্গি পরা হয় এবং এখানকার মহিলারাও শাড়ির চেয়ে বেশি লুঙ্গি পরতেই পছন্দ করেন। আমরা সবাই চা পান করি, কিন্তু এদেশে চা খাওয়া হয়। এখানকার মানুষদের সম্পর্কে বলা হয় যে এরা খুবই সেলফিশ হয়ে থাকে। এটা বলার মানে হল এরা তাদের দেশের সাথে কোনো সম্পর্কই রাখে না, তারা শুধু তাদের জীবন দেখে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টি হচ্ছে দেশটি তাদের নিজ দেশের নারীদের পাচার করে হাজার হাজার কোটি টাকা আয় করে। এখানে আজও যে কোনো কিছু মাপতে বা ওজন করতে ইম্পেরিয়াল সিস্টেমই ব্যবহৃত হয়। এখানকার এক উৎসব যা সারা বিশ্বে বিখ্যাত, যে উৎসবে এদেশের মানুষ পানিতেও আগুন লাগিয়ে দেয়। বন্ধুরা, আজ আমরা কথা বলছি বাংলাদেশের প্রতিবেশী দেশ মিয়ানমারের সম্পর্কে। এই দেশের সাথে জড়িত আরও তথ্য আপনাদের দেব, শুধু এই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, সবার প্রথমেই আমরা আপনাকে বলে দেই এই দেশের অফিসিয়াল নাম Republic of the Union of Myanmar, যদিও মিয়ানমারকে বার্মাও বলা হয়। এই দেশের মোট জনসংখ্যা হল প্রায় পাঁচ কোটি ছেচল্লিশ লক্ষের কাছাকাছি। জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের ছাব্বিশতম বৃহত্তম দেশ এবং মিয়ানমারের মোট আয়তন ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো বাহান্ন বর্গ কিলোমিটার। মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট দেশ। এর উত্তর পশ্চিমে বাংলাদেশ ও ভারত, উত্তর পূর্বে চীন এবং দক্ষিণ পূর্বে লাওস ও থাইল্যান্ড দেশ অবস্থিত। বন্ধুরা, অনেক মানুষই এটা বুঝতে পারে না যে মিয়ানমার দেশকে কখনো বার্মা বলা হয়, আবার কখনো মিয়ানমার। তো এখানে আপনাকে বলে দেই যে যতদিন এই দেশে ব্রিটিশ শাসন ছিল ততদিন এই দেশটি বার্মা নামে পরিচিত ছিল, কিন্তু যখনই ব্রিটিশরা চলে যায় তখন এই দেশের নাম পরিবর্তন করা হয়েছিল, কারণ এখানকার রুলিং পার্টি বলেছিল যে তারা কখনই কোনো বিদেশি শাসনের নাম স্বীকৃতি দেবে না। এবং তারপর উনিশশো উননব্বই সালে বার্মার নাম পরিবর্তন করা হয়। দেশের মতো মিয়ানমারের রাজধানীর নামও বারবার পরিবর্তন করা হয়েছে। সবার প্রথমে রাজধানীর নাম ছিল রেঙ্গুন, এরপরে এর নামকরণ করা হয় ইয়াঙ্গুন, এবং আজকাল এ দেশের রাজধানীর নাম নেপিডাও। আপনাকে বলে দেই যে মিয়ানমার দেশের অবস্থা পাকিস্তানের মতোই। এখানে নির্বাচন তো অনুষ্ঠিত হয় বিশ্বকে দেখানোর জন্য, গণতন্ত্র তো আছে, কিন্তু শুধু নামের খাতিরে। ইদানিং আপনি তো নিশ্চয়ই শুনেছেন যে এখানে কিভাবে নির্বাচনে জয়লাভ করা নারী প্রেসিডেন্টকে হটিয়ে দেশকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় সেনাবাহিনী। এখানকার কিছু ক্ষমতাবান লোক চীনের খুব কাছের, যার কারণে এমন ঘটনা এখানে ঘটতেই থাকে।
এদেশে তরুণ তরুণীদের কোনো অভাব নেই, কিন্তু সমস্যা হল এখানকার মানুষদের কামচোর বলা হয়। হ্যাঁ, এই দেশের লোকেরা খুবই অলস হয় এবং এটিকে বিশ্বের অলস দেশগুলির মধ্যে গণনা করা হয়। কাজের নামে এখানে শুধু বড় বড় কথাই হয়, মানে এখানকার যুবকরা শুধু পরিকল্পনা করে, কিন্তু কেউ তা বাস্তবায়ন করে না। মিয়ানমারের জনগণের মধ্যে লুঙ্গি পরা সবচেয়ে কমন। হ্যাঁ, এখানে প্রত্যেক মানুষকে লুঙ্গি পরে ঘুরে বেড়াতে দেখা যাবে। এখানকার মানুষ বিশ্বাস করে যে লুঙ্গির চেয়ে আরামদায়ক পোশাক আর কিছু নেই। আসলে এটা এখানকার সংস্কৃতি। এখানকার মানুষ বিশ্বাস করে যে আপনি যদি লুঙ্গি পরেন তাহলে আপনার কাজ দ্রুত হয়ে যাবে। শুধু তাই নয়, আজকাল মানুষ লুঙ্গি পরে অফিসেও যাচ্ছে। বন্ধুরা, আমরা সবাই তো চা পান করি, কিন্তু মায়ানমারের মানুষ চাকে খাদ্য হিসেবে গ্রহণ করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আসলে এখানকার জাতীয় ডিশই চায়ের পাতা থেকে তৈরি হয়, যার নাম ল্যাপেথোক। বলা হয়ে থাকে যে এটি শুধু স্বাদেই ভালো নয়, বরং আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। যখন খাওয়া দাওয়ার কথা হচ্ছে তখন আপনাকে এটিও বলে দেই যে মিয়ানমার বিশ্বের একমাত্র দেশ যার নিজস্ব জাতীয় বিয়ার রয়েছে। হ্যাঁ, এই বিয়ারকে মিয়ানমার বিয়ার বলা হয়ে থাকে। আপনি যখনই মায়ানমারে যাবেন তখন অবশ্যই এই বিয়ারটি পান করবেন, কারণ এর স্বাদ একেবারেই আলাদা। আপনাকে বলে দেই যে এই দেশের জাতীয় খেলা চিনলন, যা অনেকটা ফুটবলের মতো। আপনি কি বিশ্বাস করতে পারবেন যে মিয়ানমারে গোমূত্র থেরাপি ব্যবহার করা হয়? মানে এখানে অনেক মানুষ আছেন যারা গোমূত্র ব্যবহার করে নিজেদের সুস্থ করে তোলেন। আপনাকে বলে রাখি, এরা সরাসরি গোমূত্র পান করেন, কারণ তারা বিশ্বাস করে এতে করে তারা আরোগ্য লাভ করবে। এখানকার পঞ্চাশ শতাংশ লোক সকালে গোমূত্র দিয়ে তাদের চোখ পরিষ্কার করে, যাতে তাদের কখনই চোখের সমস্যা না হয়। মিয়ানমারের সবচেয়ে বড় আয়ের উৎস হল এগ্রিকালচার, ফরেস্ট্রি এবং মাছ ধরা। এখানকার চল্লিশ শতাংশ লোক কৃষিকাজ করে। এখানে বিভিন্ন ধরনের শস্য উৎপন্ন হয় এবং এশিয়ার অনেক দেশে রপ্তানি করা হয়। এছাড়া দেশটি প্রাকৃতিক গ্যাসও রপ্তানি করে থাইল্যান্ডকে। একটি বিষয় যা সামনে এসেছে তা হল এই দেশটিকে চীন সাপোর্ট করে এবং এই কারণেই তাদের অর্থনীতি টিকে আছে। তবে চীনের নির্দেশে এদেশে অনেক সময় অভ্যুত্থান হয়ে যায়। এটা সত্য, কারণ চীন তখন পর্যন্ত কোনো দেশকে সাহায্য করে না যদি না সে এর থেকে কোনো সুবিধা না পায়। একটি বড় বিখ্যাত ওয়েবসাইটের মতে মিয়ানমার ভ্রমণের জন্য বিশ্বের তৃতীয় সেরা দেশ। তবেই তো এখানে লক্ষাধিক পর্যটক আসেন এবং সে কারণেই পর্যটনও এদেশের জিডিপিতে অনেক অবদান রাখে। বন্ধুরা, আমাদের দেশে তো হাতে চুড়ি পরে, কিন্তু মিয়ানমারের নারীরা তাদের গলায় চুড়ি পরে।
এখানকার মহিলারা বিশ্বাস করেন, যার ঘাড় যত লম্বা হয় তাদের দেখতে ততই বেশি সুন্দর লাগে। এখানকার মহিলারা পাঁচ বছর বয়স থেকেই তারা তাদের গলায় চুড়ি পরতে শুরু করে। মায়ানমারের উননব্বই শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করে। ভারত থেকে শুরু হওয়া বৌদ্ধ ধর্ম আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, কিন্তু মিয়ানমারে তার অনুসারী অনেক বেশি। এখানে আপনি সর্বত্রই ভগবান বুদ্ধের মূর্তি পাবেন। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এদেশের বেশিরভাগ মানুষ ভগবান বুদ্ধকে বিশ্বাস করলেও তার দেখানো পথে চলাই তাদের পক্ষে যথেষ্ট নয়। আসলে এখানে সীমার চাইতেও বেশি আন্দোলন হয়ে থাকে। এখানে সহিংসতাও খুব বেশি এবং সেই সাথে একে অপরকে ধোঁকা দেওয়ার কাজও এখানে অনেক বেশি হয়। মায়ানমার দেশ সম্পর্কে একটি আশ্চর্যজনক বিষয় হল যে এই দেশে তিরিশ শতাংশ মহিলা বিয়ে করেন না। তারা বিয়ের মতো সম্পর্ক বিশ্বাসই করে না। সবচেয়ে বড় কথা হলো, এখানে অনেক পুরুষও বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চান না। বন্ধুরা, মায়ানমারের নারীদের গালে সব সময় একটা বিশেষ ক্রিম দেখতে পাবেন। চব্বিশ ঘন্টায় এই ক্রিমটি মহিলাদের গালে দেখতে পাওয়া যায়। আসলে এর কারণ হল, এখানকার মহিলারা সর্বদাই সূর্য থেকে নিজেদের রক্ষা করতে চান এবং একই সাথে তারা বিশ্বাস করেন যে এই ক্রিম তৈরিতে ব্যবহৃত গাছটি আপনার ত্বককে সবসময় তরুণ রাখে। আরেকটি বিষয় যার কারণে মিয়ানমারের অবস্থা খারাপ তা হল শোষণ। এই দেশে অনেক প্রতারক বাস করে। এখানে প্রতিটি কাজের জন্য আপনাকে টেবিলের নিচে অর্থ প্রদান করতে হবে। এখানে মানুষ সরকারি চাকরি করে শুধু আলাদাভাবে টাকা রোজগারের জন্য। তারা মনে করেন সামনে থেকে কেউ দিলে আমাদের নিতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। দু হাজার বারো সালে এই দেশকে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বলা হয়েছিল। মরুভূমি ছাড়া সবই আছে মিয়ানমারে। সব মিলিয়ে এখানকার ভৌগোলিক সৌন্দর্য অতুলনীয়। পাহাড়, জলপ্রপাত এবং হ্রদ এই স্থানের সৌন্দর্য বৃদ্ধি করে। মিয়ানমারে এপ্রিল মাসে নতুন বছরকে স্বাগত জানানো হয়। এছাড়াও আমরা আপনাকে বলে দেই যে মিয়ানমারে জল উৎসব উদযাপনের মাধ্যমে লোকেরা নতুন বছরকে স্বাগত জানায়। এটি এখানকার সবচেয়ে জনপ্রিয় উৎসব, যেখানে হাজার হাজার মানুষ এসে মজা করে। এখানে বড় বড় ফোয়ারা বসানোর পর শুরু হয় মানুষের মজা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানকার মানুষ পানিতে অনেক আনন্দ করে। বন্ধুরা, মায়ানমারে এইচআইভি এইডস রোগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এখানকার নারীরাও অনেক খারাপ কাজের সাথে জড়িত, যার কারণে এখানকার সরকার এই রোগ নিয়ন্ত্রণে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে। বর্তমানে মায়ানমারের নারীদের চাহিদা চীনে অনেক বেশি। চীনে নারী সংকট থাকায় মায়ানমারের নারীদের চীনে বিক্রি ও পাচারের মাধ্যমে প্রচুর টাকা আয় করছে দেশটি। এছাড়াও জেনে অবাক হবেন, থাইল্যান্ডের পতিতালয়গুলোতে মায়ানমারের নারীদের নিয়ে চলছে রমরমা ব্যবসা।
তো চলুন এখন আপনাদের বলি এখানকার ভিসা প্রক্রিয়া কি। আপনার কাছে যদি সমস্ত কাগজপত্র থাকে তাহলে আপনি তিন দিনের মধ্যে ভিসা পাবেন। মিয়ানমার ঘোরার জন্য ছয় থেকে আট দিনে প্রায় তিরিশ হাজার টাকা খরচ করতে হবে। মায়ানমারের কারেন্সি হল মায়ানমার কাত, যার মূল্য প্রায় শূন্য দশমিক শূন্য চার দুই ভারতীয় রুপির সমান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।